তুমি জাহাঙ্গীরের কাছে কথা কয়েছো নাকি যে বক্ত টক্ত না দেয়? তখন ফের ফের রেগে তখন ফের ঝামেলা। ও ফের কিন্তু, হ্যাঁ, ও কিন্তু ফের প্রকাশ আছে সব সময়।
কয়েছি বক্তব্য দিও না।
এখন পর্যন্ত খুনিদের নাম স্পষ্ট করে আমরা এই খুনিদের নাম থানাতে জমা দিয়েছি, কিন্তু থানা থেকে, প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার দেখানো হয় না।
মাসুদের মতন একটা ব্রিলিয়ান্ট ছাত্রকে
তারা হত্যা করেছে, তার মানে দেশের ক্ষতি করেছে। মাসুদ আমার বন্ধু, সে একদিন হয়তো বা দেশের জন্য ভালো কিছু করতে, কিন্তু ভালো একটা ছাত্রকে তারা হত্যা করে দিল।
তাও আবার
তারা আবার কিসের জন্য হত্যা করেছে? তার বাসিক বাড়ি খোলসির জন্য হত্যা করেছে। তারা কাউকে চিনে না, তারা জানে না তাকে কেন হত্যা করা হচ্ছে, তাকে জানে না কেন তাকে মারা হচ্ছে। আপনারা মিডিয়ার লোক আছেন, আপনারা হয়তোবা আহতদের মধ্যে থেকে একজনের বক্তব্য শুনেছেন, কি বলেছে জানেন? যে তাকে পেটে ছুরি মারা হয়েছে, কিন্তু কি জন্য পেটে ছুরি মারা হয়েছে সে নিজেও জানে না। এত নির্মম ভাবে গণহারে হত্যা করার পরে আপনারা কিভাবে বলেন যে এখনো গ্রেপ্তার হয় নাই? তারা কিন্তু প্রকাশ্যে খুন করেছে হাজার হাজার মানুষের সামনে। তারা হাজার হাজার মানুষের সামনে পুলিশ থাকা অবস্থায় খুন করেছে। অনুষ্ঠান শেষ হওয়ার আগে পুলিশ ছিল এবং খুন করার পরে অনুষ্ঠান শেষ হয়েছে, তার মানে পুলিশ এই ঘটনাস্থলে ছিল, কিন্তু কোন এখন পর্যন্ত আমরা বিচার পাইলাম না। আমার বাবার মুখ খালি করেছেন, আমার কাকার মুখ খালি করেছে। এই বুকে খালি হওয়ার যদি আপনাদের কোন মিডিয়ার ভাইদের যদি ভাই মারা যেত,
প্রশাসনের কোনো ভাই
তাহলে আপনারা কি করতেন বলতে পারবেন? আমি চাই মিডিয়ার ভাই, প্রশাসন, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমার ভাইয়ের খুনিদের ফাঁসি দেওয়ার ব্যবস্থা করুন। আমার ভাইয়ের খুনিরা যাতে বাইরে না বের হয়ে থাকতে পারে।
এরকম আসামি যারা প্রকাশ্যে খুন করেছে তাদেরকে আমাদের এই পৃথিবীতে প্রয়োজন না। আপনারা যতক্ষণ না পর্যন্ত প্রশাসন আসবে আমরা এই মানববন্ধন এখানে অবস্থান করবো। আপনারা থাকবেন তো? আপনাদের এই মানববন্ধনকে শেষ পর্যন্ত থেকে সফল করার আহ্বান জানিয়ে, মিডিয়া ভাইদেরকে আহ্বান জানিয়ে যে সত্য তথ্য প্রকাশ করবেন, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আমার ভাইয়ের জন্য, আমার বন্ধু মাসুদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা দোয়া করবেন যেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা জান্নাতবাসী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলী আকবর।
ছেলে ক্লাস 5-এ পড়তো। আমি আমার ছেলে কি অপরাধ করেছিল, শুধু বলেছিল বাড়ি উঠে খোলসি, তাই জবাই করে দিয়েছে আমার ছেলেকে। আপনারা সরকারের কাছে, আইনজীবীর কাছে, আপনারা ডিসির কাছে, মন্ত্রীর কাছে, সবার কাছে আমার দাবি, জোড়হাত করে পা ধরে আমার ছেলের খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ছেলের যতক্ষণ ফাঁসি না হবে ততক্ষণ আমি শান্তি পাবো না, আমার ছেলের আত্মাও শান্তি পাবে না। অপরাধ আপনারা দেশবাসী সবার কাছে দাবি, আমার ছেলের ফাঁসি চাই, আমার ছেলের ফাঁসি চাই, আমার ছেলের খুনের ফাঁসি চাই।